ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2024 সালের শেষের তিনটি মাস এই যেতে যেতে আমাদের কি দিয়ে যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই তিনটি মাসের গ্রহগত অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের ওপর পজিটিভ পরিবর্তন হবে না নেগেটিভ পরিবর্তন হবে? আর যদিও বা নেগেটিভ পরিবর্তন হয়, যদিও বা কিছু খারাপ কিছু হয়ে থাকে, তাহলে সেই সমস্যার সমাধানের রাস্তা কি এই 3 মাসের মধ্যে আমরা খুঁজে বের করতে পারবো, নাকি 24 সাল পার করে গিয়ে 25 সালেও আমাদের এই সমস্যাগুলি থাকছে? সেই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব এবং এই আলোচনার মাধ্যমেই আমরা যেই সমস্যাগুলি থাকবে সেই সমস্যা সমাধানের রাস্তা খোঁজারও চেষ্টা করব এবং সেখান থেকে আমরা সফলও হব। তাহলে চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমে দেখব আমরা এ মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে প্রথমেই, মানে অক্টোবর থেকে শুরু হচ্ছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো শেষ তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো অক্টোবর মাসে কেমন থাকছে? লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে বৃহস্পতি এবং লগ্নাধীশ বা রাশির অধিপতি তুলা রাশিতে অবস্থান করছে। তো লগ্নপতি কিংবা রাশির অধিপতি ষষ্ঠ স্থান কখনোই ভালো না, যতই স্বক্ষেত্রী হোক না কেন, শরীর স্বাস্থ্যের বিষয়ে তো ভালো না। তো শরীর স্বাস্থ্য কিন্তু এই মুহূর্তে বৃষের জন্য কিন্তু খুব ভালো আমি তো দেখতে পাচ্ছি না। অনেক জ্যোতিষ বন্ধুরা হয়তো বলবেন, তবে আমার কাছে মনে হয় না এটা ভালো একটা দিক। কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অক্টোবরেই কিন্তু থাকছে আপনাদের কোথায়? তুলা রাশিতে। 13 অক্টোবরের পর থেকে অবস্থান করবে বৃশ্চিক রাশিতে। তো বন্ধুরা, 13 অক্টোবরের আগে পর্যন্ত আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে কেন ব্যয় হবে? কেননা লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে অষ্টমপতি শত্রু গ্রহ বৃহস্পতি এবং লগ্নাধীশ তো ভালো নেই, রাশির অধিপতি তো ভালো স্থানে নেই, সে তো অবস্থান করছে আপনাদের কোন হাউজে? সেটা অবস্থান করছে 6 হাউজে। তো সেই ক্ষেত্রে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকছে না। কখনো পেটের সমস্যায় ভুগেছি, কখনো মানসিক সমস্যায় ভুগেছি, কখনো গাইনো কোনো প্রবলেমে ভুগেছি, কখনো লোয়ার পার্টের কোনো প্রবলেমে ভুগেছি, কখনো খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে ভুগেছি, খাবার রেডি, খাবার খেতে টাইম পাইনি, কিংবা এমন জায়গায় গেছি খাবার সঠিক জুটছে না, কিংবা রান্না খাবার তাড়াহুড়োর কারণে খেতে পাচ্ছি না। এই করে আমাদের হাসপাতাল খরচাটা আমরা নিজেরাই বাড়িয়ে নিয়েছি। আমাদের হাসপাতাল খরচা কেন হয়েছে? কেননা দ্বাদশপতি দ্বিতীয়, আমরা কিন্তু ব্যয় করেছি, তা আমাদের শরীর স্বাস্থ্য কি ভালো হবে না? অবশ্যই ভালো হবে। কবে থেকে? 13 অক্টোবর থেকে আমাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হবে। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের 13 অক্টোবর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা কেন ভালো যাবে? কেননা সপ্তম স্থানে অবস্থান করে লগ্ন কিংবা রাশিতে সপ্তম দৃষ্টিতে দেখতে পাবে নিজের ঘরকে। তাই বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আবার কখন খারাপ হবে, কখন আমরা একটু সাবধানতা অবলম্বন করব শরীর স্বাস্থ্য নিয়ে? অক্টোবর মাস তো গেল, তো নভেম্বরে 7ই নভেম্বর পর্যন্ত মোটামুটি 7ই নভেম্বর আবার ধনু রাশিতে প্রবেশ করবে। তো ধনু রাশিতে যখন প্রবেশ করবে সে অষ্টম হাউসে পড়ে গেল, তো এই ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে। কেন প্রবলেম হচ্ছে? কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি অবস্থান করবে 8 হাউসে। এখানে একটা কথা বলে নিই, বৃষ রাশির বৃষ লগ্নের জাতক জাতিকাদের একটা ক্ষেত্র বিনিময় ঘটছে এখানে। অষ্টমপতি লগ্নে আর লগ্নপতি অষ্টমে, মানে রাশির অধিপতি সে অষ্টমে এবং অষ্টমপতি সে রাশিতে কিংবা লগ্নে অবস্থান করছে, এটা ক্ষেত্র বিনিময় হচ্ছে। তো এই একটা বিষয়। তো সেই ক্ষেত্রে কি হবে, আমাদের কিছু পরিবর্তনও আসবে লাইফে, তো তখন শরীর স্বাস্থ্য নিয়ে একটু ব্যয়ও বাড়বে। তো বন্ধুরা, 2রা ডিসেম্বর থেকে মকর রাশিতে প্রবেশ করবে। লগ্ন কিংবা রাশির অধিপতি যখন কেন্দ্র কোণে অবস্থান করে তখন তার বলবত্তা বৃদ্ধি পায়। কেন ভালো থাকবে? এক হচ্ছে কেন্দ্রস্থানে আর কোন স্থানে, মিত্রগৃহ হলে তারও ভালো থাকে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের লগ্ন এবং ষষ্ঠ হাউজের অধিপতি হচ্ছে শুক্র, সে নবম হাউজে অবস্থান করবে এবং মিত্রগৃহে আরো ভালো থাকবে। মানে আপনাদের ডিসেম্বর মাসটা 2রা ডিসেম্বর থেকে অনেক সুন্দর, যে শরীর স্বাস্থ্য নিয়ে যে প্রবলেমগুলো ছিল একদম ফুললি রিলিফ পেয়ে যাচ্ছেন। তাহলে আমাদের কোন জায়গাটা একটু দেখতে হবে শরীর স্বাস্থ্যের বিষয়টা। তো আমাদের 13 অক্টোবর পর্যন্ত একটু খারাপ থাকবে, 13 অক্টোবর পর থেকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, ততদিন আমাদের শরীর ভালো থাকবে। আবার 13ই অক্টোবর বৃশ্চিকে, তারপরে হচ্ছে 17ই নভেম্বর ধনুতে যখন প্রবেশ করবে 7ই নভেম্বর, তখন একটু প্রবলেম হবে শরীর স্বাস্থ্য নিয়ে এবং বেশ কিছু প্রবলেম আমাদের হবে, লোয়ার পার্টে কিছু প্রবলেম হবে। এবং বন্ধুরা গাইনো কোনো সমস্যার জন্য সার্জারি হতে পারে মা বোনদের ক্ষেত্রে, অন্যদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হতে পারে, মলদ্বার হতে পারে এবং গুপ্ত জায়গায় কিছু সমস্যা হতে পারে আদার্সদের ক্ষেত্রে। তো 2রা ডিসেম্বর থেকে কিন্তু আপনারা ফুললি শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবেন, কেননা মিত্রগৃহে অবস্থান করছে শনির ঘরে। শনি শুক্রের সম্পর্ক খুব সুন্দর সম্পর্ক, গুরু শিষ্য সম্পর্ক। তো অনেক দিন পরে শুক্র তার মিত্রগৃহে বেড়াতে যাচ্ছে অনেক দিন পর, তো তখন অনেক যত্ন আত্তি করবে শনিদেব, তা শনিদেবের ঘরে গেছে, সেটা কবে? 2রা ডিসেম্বর। তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা অনেক ভালো থাকবে।
এবার আলোচনা করব আমাদের সেকেন্ড হাউস নিয়ে, যে আমাদের আর্থিক জায়গাটা কেমন থাকবে বন্ধুরা। তো আর্থিক জায়গাটা কিন্তু আমাদের প্রথমে যেটা দেখা যাচ্ছে বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের, যেহেতু অষ্টমপতিও বৃহস্পতি এবং একাদশপতিও কিন্তু বৃহস্পতি, যেমন আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে মামলা মোকদ্দমার কারণে ব্যয় হয়েছে, তেমন কিন্তু আমাদের একাধিক দিক থেকে আয়ের রাস্তাও কিন্তু ছিল। আবার সপ্তমপতি দ্বিতীয়, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সপ্তমপতি দ্বিতীয় থাকলে কিন্তু ব্যবসার জায়গাটা ভালো হয়, পার্টনারের সহযোগিতা পায়। তো দ্বিতীয় স্থানে অবস্থান করছে মঙ্গল, এখানে কিন্তু ব্যয় হয়েছে, দ্বাদশপতি পরিবারের কারণে ব্যয় হয়েছে এবং খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে পেটে কোনো প্রবলেম হয়েছে সেটা নিয়ে ব্যয় হয়েছে, চোখ মুখ দাঁত রিলেটেড কিছু সমস্যা নিয়ে ব্যয় করেছেন, কারণ দ্বাদশপতি দ্বিতীয় কিছু ব্যয় হবে। আবার অনেকটা পজিটিভও ছিল যারা বিদেশে ব্যবসা করেছেন। তো বন্ধুরা অর্থ সঞ্চয় জায়গাটা কিন্তু তেমন হয়নি, কেননা দ্বাদশপতি দ্বিতীয় থাকার জন্য সপ্তমপতি যতই হোক দ্বাদশপতির ফলটাও তো দেবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যয়ের জায়গাটা কিন্তু অনেকটাই ছিল। তো মঙ্গল আবার রাশি পরিবর্তন করছে, সেটাও আমরা একটু দেখে নেব। তো তার আগে আমরা আর্থিক জায়গাটা দেখব। বুধ হচ্ছে তুলা রাশিতে প্রবেশ করছে 10ই অক্টোবর। তো আপনাদের জন্য একটু প্রবলেম থাকছে, তার আগে কিন্তু বেশ ভালো থাকছে। এবং বন্ধুরা 29শে অক্টোবর আবার বৃশ্চিকে প্রবেশ করবে। তো 29 তারিখের পর থেকে কিন্তু মোটামুটি আপনারা ভালো একটা জায়গা পাবেন কিন্তু। এইবার আমরা দেখব যে আমাদের আর্থিক জায়গাটা সমস্ত দিক থেকে কবে ভালো হচ্ছে। তো দ্বিতীয় স্থানে অবস্থান করছে সপ্তমপতি এবং দ্বাদশপতি, সে 20শে অক্টোবর প্রবেশ করবে আপনাদের থার্ড হাউসে কর্কট রাশিতে। তো সপ্তমপতি তৃতীয়, যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন আসতে চলেছে। কিরকম ডিজিটাল মার্কেটিং? কেউ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, কেউ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলে কাজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ মাত্রায় ডেভেলপ করার জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। এবং বন্ধুরা আর্থিকভাবে সমৃদ্ধিশালী আপনারা কিন্তু হতে পারবেন। এবং বন্ধুরা আরো একটা জায়গা আমরা দেখব যে আমরা অর্থটা সঞ্চয় করতে পারবো। অবশ্যই আমরা সঞ্চয় করতে পারবো। আত্মীয় পরিজনের সঙ্গে যে সম্পর্কটা নষ্ট হয়েছিল, হয়তো আপনার আর্থিক জায়গাটা একটু সমস্যা চলছিল, যেহেতু বুধ কেতুযুক্ত প্রথমে দেখতে পাচ্ছি, তারপরে তো আপনাদের একটু নেগেটিভ জায়গা রয়েছেই। বুধ তো প্রবেশ করবে আপনাদের হচ্ছে কবে সেটা আমরা একটু দেখে নিই। 10ই অক্টোবর প্রবেশ করবে তুলাতে। তো 10ই অক্টোবর যখন তুলায় প্রবেশ করবে তখন আরো সমস্যা, প্রথম দিকে যাওয়া বা একটু প্রবলেম থাকছে 10 তারিখ পর্যন্ত, 10 তারিখের পরে আবার আরেকটু প্রবলেম বেড়ে যাবে, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা একটু নষ্ট হবে। তারপরে ভালো থাকবে হচ্ছে 29শে অক্টোবরের পর থেকে, যখন আপনাদের বৃশ্চিকে অবস্থান করবে বুধ। তো আর্থিক জায়গাটা ভালো হয়ে গেল। এইবার আলোচনা করব আপনাদের প্রাইমারি এডুকেশন এবং জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা। তো চতুর্থ হাউসের অধিপতি রবি, সে পঞ্চম স্থানে এসে কেতুযুক্ত হয়ে গেছে।
তো এই ক্ষেত্রে আমি যদি খুব ভুল না হই, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, লক্ষ্য করেননি তা নয়। শনির বক্রী শনির দৃষ্টি চতুর্থ হাউসে, গৃহ শান্তির অভাব, বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের ঘুম নেই, রাতে ঠিকঠাক ঘুমাতে পারছেন না, মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম, ব্যয়বহুলতা ছিল এবং বন্ধু বান্ধবের দীর্ঘদিনের পরিচিত বন্ধু, সেই বন্ধু কিন্তু বেইমানি করবে, সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই। কেননা চতুর্থপতি আপনাদের কোথায় অবস্থান করে আছে? পঞ্চমে কেতুযুক্ত হয়ে। তো এখানে গুপ্ত শত্রুতা করবে। তো এটা কতদিন পর্যন্ত করবে? গুপ্ত শত্রুতা শুধু করে যাবে? এখান থেকে কিন্তু আমরা রিলিফ পাবো না? হ্যাঁ, রিলিফ পাবো। 17ই অক্টোবর রবি প্রবেশ করবে তুলা রাশিতে, তখন কিন্তু ষষ্ঠ হাউসে থাকবে রবি, এবার নিচস্থ হবে। সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেনিফিশিয়াল পরিবর্তন আসছে না, কিছু বিপরীত সমস্যাই হতে পারে। সেখানে কি হতে পারে? জমি জায়গা পারপাসে কিছু সমস্যা, আইনি জটিলতা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা আপনাদের ক্ষেত্রে দেখা যাবে, বন্ধু বিয়োগ, বন্ধুর সঙ্গে সম্পর্কের উন্নতি, সেটাও কিন্তু থাকছে না, অবনতির জায়গাটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো রবি যখন অবস্থান করবে 15ই ডিসেম্বর ধনু রাশিতে, তখন কিন্তু আবার অনেকটা পজিটিভ হবে। আবার 16ই নভেম্বর তার আগে বৃশ্চিকে প্রবেশ করবে, তখন কিন্তু আরো একটু পজিটিভ আমরা পাবো। তাহলে 16ই নভেম্বর থেকে আমাদের জমি জায়গা গাড়ি বাড়িতে যদি ইনভেস্ট করতে চাই, অবশ্যই আমরা ইনভেস্ট করব। না হলে পরে কিন্তু আমরা যদি ইনভেস্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের অর্থ নষ্ট, জমি জায়গা পারপাসে কিছু প্রবলেম কিন্তু আমরা দেখতে পাবো। বন্ধুরা এবার আলোচনা করব আমাদের শিক্ষা এবং জমি জায়গা প্রাইমারি এডুকেশন নিয়ে। তো বন্ধুরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবরের প্রথমে আমরা দেখতে পাই যে রবি প্রবেশ করে রয়েছে আপনাদের পঞ্চম হাউসে কেতু যুক্ত হয়ে। তো লেখাপড়ার জায়গাটা অতটা নেগেটিভ বলবো না, আবার পজিটিভও বলবো না, কনসেন্ট্রেশন সেমন দিতে পারবেন না, তবে গুপ্ত চর্চা গুপ্ত বিদ্যার জায়গাটা থাকছে। তো রবি 17ই অক্টোবর প্রবেশ করবে তুলা রাশিতে, তখন কিন্তু একটু প্রবলেম হবে, পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না এবং পড়াশোনার ক্ষেত্রে প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত, জমি জায়গা পারপাসে কিছু আইনি জটিলতা এমনিই চলবে আপনাদের, সেটা অক্টোবর থেকেই যেহেতু কেতু যুক্ত হয়ে রয়েছে, এইটা একটা সমস্যা। এবং বন্ধুরা কিছু প্রবলেম আপনারা ফেস করছেন বন্ধুত্বের থেকে, যে বন্ধুকে আপনি অনেক ভালোবাসতেন সেই বন্ধুর জায়গা নষ্ট হয়েছে, বন্ধুর মানে অন্তরঙ্গ বন্ধু, বন্ধুকে ছাড়া একদম চলতে পারতেন না, সেই বন্ধু বেইমানি করেছে। জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে প্রবলেম চলছে এবং গাড়ি থেকে পড়ে গিয়ে আপনাদের অনেক কিছু সমস্যা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে অনেকের সার্জারি পর্যন্ত হয়েছে। তো বন্ধুরা আমরা এই জায়গা থেকে কবে রিলিফ পাবো? 17 তারিখে হচ্ছে তুলা রাশিতে প্রবেশ করছে এবং 16ই নভেম্বর আবার রবি প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। যখনই রবি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 16ই নভেম্বর, তখন থেকে আমরা একটু ভালো ফল পেতে পারি। এবং 15ই ডিসেম্বর রবি আবার ধনুরাশিতে প্রবেশ করবে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু আবার জমি জায়গা তখন আর ইনভেস্ট করব না। জমি জায়গাতে ইনভেস্ট করলে তখন আমরা প্রবলেমে পড়ে যাব, কেননা পঞ্চমপতি অষ্টমে গিয়ে থাকবে। তবে যারা হায়ার এডুকেশন কিংবা গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা, পিএইচডি করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবং সন্তানরা যারা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার থাকবে কিন্তু বন্ধুরা। তো এই গেল হচ্ছে আপনাদের প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন। তো যখনই চতুর্থপতি নবমে কানেক্ট করবে তখন আরো ভালো হবে, সেটা পরের দিকে দেখা যাবে। ডিসেম্বর মাস তো শেষ হয়ে যাচ্ছে, সেটা জানুয়ারি মাসে। যাই হোক, তো আমাদের এবার পঞ্চম থেকে দেখবো আমাদের শিক্ষার জায়গাটা কেমন থাকছে, হায়ার এডুকেশন। তো হায়ার এডুকেশনের জায়গাটা মোটামুটি ভালো থাকবে, বুধের পরিবর্তন হচ্ছে, বুধও ভালো পজিশনে থাকবে পরের মাসে। এবং বন্ধুরা এবার আলোচনা করব আপনাদের ব্যবসার জায়গাটা। স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত, বুধ ভালো ভালো জায়গায় প্রবেশ করবে। প্রথমে প্রবেশ করবে তুলাতে, তখন একটু প্রবলেম হবে, তারপরে থাকবে বৃশ্চিকে। বৃশ্চিকে যখন থাকছে তখন কিন্তু আপনাদের আর কোনো প্রবলেম থাকছে না। তো ব্যবসার জায়গাটা কেমন থাকবে? ব্যবসার জায়গাটা আমাদের হচ্ছে সপ্তম স্থান থেকে আমরা ব্যবসা আলোচনা করি। তো সপ্তম আর দ্বাদশপতি হচ্ছে মঙ্গল, সে দ্বিতীয় অবস্থান করবে মাসের প্রথম থেকে। 20শে অক্টোবরের পর থেকে আমরা দেখতে পাবো যে মঙ্গল প্রবেশ করছে আপনাদের থার্ড হাউজে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, যারা রয়েছেন বন্ধুরা, অনেকেই ব্যবসা বাণিজ্য করছেন, ডিজিটাল মার্কেটিং এবং স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, তারা অনেকটাই এগোতে পারবেন। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চালান তাদের জন্য কিন্তু ভালো থাকবে। তো বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের এরপরে আমরা দেখব ভাগ্যস্থান। ভাগ্য কেমন থাকবে? ভাগ্যস্থান যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, কেননা নবমপতি এবং দশমপতি সে হচ্ছে শনি, সে প্রথম থেকেই দেখা যাচ্ছে সে দশম স্থানে অবস্থান করে আছে। এটা সব থেকে উত্তম হচ্ছে দশমে দশমপতির অবস্থান। তো আমরা যদি অক্টোবর মাসটা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো ষষ্ঠপতি ষষ্ঠে শুক্র, সেটা 13 অক্টোবর পর্যন্ত। তো অক্টোবর থেকে কিন্তু আমরা একটা পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছি। তারপরে থাকবে সপ্তম স্থানে শুক্র, তারপরে আসবে ধনুরাশিতে, তারপরে মকরে। তো বন্ধুরা যখন ষষ্ঠপতি প্রথম থেকে শুরু হচ্ছে অক্টোবর মাসে, তখন কিন্তু ষষ্ঠপতি ষষ্ঠে, দশমপতি দশমে। তো কর্মপ্রাপ্তির জায়গা যথেষ্ট মাত্রায় থাকছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে লোনের জন্য ট্রাই করছিলেন, লোন হচ্ছিল না, এর আগে লোন পেতে পেতেও পাননি কিন্তু অনেকে, এবং ঋণের বোঝাটা এতটাই বেড়ে গেছে যে এই লোনটা আমরা পরিশোধ করবো, এখান থেকে অল্প সুদে যদি ব্যাংক থেকে একটা লোন পাই তাহলে খুব ভালো হয়, কিংবা একটু লোন তুলে যদি একটু কাজ করতে পারি, সেই লোনের জায়গাটা রয়েছে। এবং বন্ধুরা শত্রুর থেকে বিজয় প্রাপ্তি, কারণ অনেক শত্রু বৃষর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে শত্রুর সংখ্যা বেড়ে থাকে। তো শত্রু থেকে বিজয় প্রাপ্তি, রোগ রিপু ঋণ থেকে মুক্তি, এই মুহূর্তে যেহেতু শরীর স্বাস্থ্য ভালো নেই সেটাও কিন্তু থাকছে আপনাদের অক্টোবরের কত তারিখ থেকে, সেটা হচ্ছে প্রথম থেকেই আমরা রোগ রিপু ঋণ থেকে মুক্তি পাচ্ছি। তারপরে আমাদের ব্যবসার জায়গাটাও কিন্তু ভালো হচ্ছে। তো বন্ধুরা এই হলো আমাদের একটা জায়গা, ষষ্ঠপতি ষষ্ঠ রোগ রিপু ঋণ যাচ্ছে এবং দশমপতি দশমে আছে। এখানে আমরা কর্মের জন্য অ্যাপ্লাই করব ষষ্ঠ থেকে, কর্মের স্থানে গিয়ে আমরা কর্ম পরিশ্রম করব। ষষ্ঠ স্থান থেকে আমাদের পরিশ্রম দেখা হয়, তা সে পরিশ্রমের জায়গাটা বাড়বে, কিন্তু আমাদের কর্মটা আমরা পাবো। ভাগ্যস্থান কেন সহযোগিতা করবে? কারণ ভাগ্যপতিও কিন্তু শনি। এবার শনি হচ্ছে 14ই নভেম্বর কিন্তু মার্গী হচ্ছে। তাহলে আপনাদের দেখা যাবে, দেখবেন বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন বিভিন্ন প্রবলেম ফেস করছেন। কোন কোন বিষয়ে? সেটা হচ্ছে পৈতৃক ব্যবসা নিয়ে ভাগ্য সাথ দিচ্ছে না, পৈতৃক ব্যবসাটা স্টার্ট করেছিলেন এবং অনেকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন, লস খেয়ে বসে রয়েছেন, সেই জায়গাগুলি ক্লিয়ার হচ্ছে না। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিতার থেকে প্রাপ্ত সম্পত্তি উইলনামা আপনাকে করতে চাইছে, কিন্তু সময়টা ঠিকঠাক পারমিট করছে না, হতে গিয়েও হচ্ছে না। এবং অনেক কাজ আপনাদের পেন্ডিং হয়ে রয়েছে, ডিলে হয়ে রয়েছে, যে কাজগুলি একদম হচ্ছে না, কারণ নবমপতি তো স্লো মোশনে চলছে, বক্রি অবস্থায়। তো মার্গী না হলে কি করে হবে তোমাদের কাজগুলি তাড়াতাড়ি করে। তো 14ই নভেম্বরের পর থেকে শনি মার্গী হবে, তারপর আপনাদের ভাগ্য সাপোর্ট করবে। আর আপনার পিতাকে নিয়ে যে ব্যয়টা ছিল, বাবার শরীর স্বাস্থ্যের কারণে ব্যয়বহুলতা বৃদ্ধি ছিল, ভাগ্য সাথ দিচ্ছিল না, এই জায়গাগুলি 14ই নভেম্বরের পর থেকে শনি মার্গী হবে, আপনাদের পিতার ব্যবসা জায়গা ভালো হবে, পৈতৃক সূত্র থেকে আপনি যে ব্যবসা করেন সেই ব্যবসা ভালো হবে, ভাগ্য সাপোর্ট করবে, পিতার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। এবং বন্ধুরা কর্মের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের ভালো থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি। সব থেকে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এই শেষ মাসগুলিতে আমি দেখতে পাচ্ছি দিন যত যাচ্ছে আপনাদের সামনের দিকে এগোনোর রাস্তা এবং পজিটিভ জায়গায় আমি দেখতে পাচ্ছি। যেগুলো সমস্যা দেখুন ফার্স্ট is first, তো যে সমস্যাগুলি আপনাদের ছিল সেইগুলো যতটা অতীত হবে ততটাই ভালো। তো নেগেটিভ ঘটনাগুলি পজিটিভ ঘটনাগুলি নয়। তো নেগেটিভ ঘটনাগুলি থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেতে চলেছেন। অক্টোবর থেকে বেশ একটা পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু একটা যাত্রা শুরু হচ্ছে। কিন্তু এই বছরে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা যারা ভাই বোন মাতৃতুল্য পিতৃতুল্য প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একটু চেষ্টা করুন। যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, এই বছরটাকে আপনারা না মানে জীবনের শ্রেষ্ঠ বছর হিসেবে ধরে নিন। মানে শনি যতদিন পর্যন্ত আপনাদের 10th হাউসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অনেকটা সুযোগ বাড়িয়ে দেবে। কিন্তু যখনই শনি ট্রানজিট হবে, এরপরে আপনাদের একাদশ হাউসে যাবে, সেটা ঠিক, তবে কিছু কর্মের জায়গাটা সাফল্য হবে। যারা কর্ম করছেন প্রমোশনের জায়গাটা রয়েছে, কিন্তু আপনাদের কর্মের জায়গাটা কিন্তু এই চেষ্টা করতে হবে যাতে আমাদের সামনের দিনগুলো অনেক সুন্দর হয়। তো বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা ট্রাই করলে পরে চাকরির সম্ভাবনা হওয়া প্রচুর প্রবাবিলিটি রয়েছে। যে যে সেক্টরে কাজ চাইছেন, যারা যে কাজ খুঁজছিলেন এতদিন, সিভি জমা দিয়েছেন মাল্টিন্যাশনাল কোম্পানিতে, গভর্নমেন্টের কাছে, কিন্তু সেই হওয়া চাকরিগুলো হচ্ছে না। কেন হচ্ছে না বন্ধুরা কিন্তু ভাবতে হবে। শুক্র প্রথম দিকে ছিল হচ্ছে আপনাদের পঞ্চম হাউসে কেতুযুক্ত হয়ে নিচস্থ, তারপরে আসলো তুলা রাশিতে। তো তুলা রাশিতে একটু প্রবলেম ছিল। তো তুলা রাশিতে যখন আসবে তখন আপনার কম্পিটিশনের জায়গাটা ভালো হবে, শরীর স্বাস্থ্য ঠিক দেবে না। তো সমস্ত দিক থেকে যদি মনে করেন প্রথম থেকে আমরা পজিটিভ ভাইবস নিয়ে যাচ্ছি অক্টোবর মাসে, তো কর্মপ্রাপ্তি, কর্মস্থানে সাফল্য সেটা কিন্তু দেখতে পাবো। আর এখানে একাদশপতি হচ্ছে আপনাদেরকে বৃহস্পতি, তার দৃষ্টিও কিন্তু আপনাদের নবম হাউসে থাকছে, তো ভাগ্যটা কিন্তু সাপোর্ট করবে এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু অনেকটা বাড়বে। তাহলে আমাদের এই মাসে কি কি থাকছে? বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের 13টা দিন পর্যন্ত এমনি শারীরিকভাবে কিছুটা অসুস্থতা থাকবে এবং বন্ধুরা 20 তারিখ পর্যন্ত খাদ্য সংক্রান্ত বিষয়ে আমাদের একটু সাপোর্ট নিতে হবে, একটু নিজেকে ব্যালেন্স করে চলতে হবে। এবং বন্ধুরা তারপরে আমরা দেখব যে 13ই অক্টোবরের পর থেকে 7ই নভেম্বর পর্যন্ত আমাদের যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। তারপর 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত একটু নেগেটিভ থাকছে। তারপর 2রা ডিসেম্বর থেকে আবার মকর রাশিতে অবস্থান করবে, তখন কিন্তু আপনাদের জন্য বেশ ভালো থাকবে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের, কেননা ধনু রাশি তো শুভ রাশি নয় বৃষর ক্ষেত্রে, তাই একটু পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু প্রথম থেকে দেখছি। এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো, ভাগ্য সাপোর্ট করছে। ব্যবসার জায়গাটা আপনাদের কেমন থাকবে যদি বলেন, তো ব্যবসার জায়গাটা অনেক পজিটিভ রয়েছে। সপ্তম পতি তৃতীয়, সেই তৃতীয় থাকবে, সেটা হচ্ছে কত তারিখ থেকে? 20শে অক্টোবর থেকে। তার আগে দ্বিতীয় থাকছে কিছু প্রবলেম। তো প্রথম থেকে আমরা 20 তারিখের পর থেকে একটা পজিটিভ জায়গা পেতে চলেছে আর কি। তো আমাদের ব্যবসার জায়গাটা যথেষ্ট পরিমাণে ফুলে ফেঁপে ওঠার একটা জায়গা রয়েছে। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পী, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা অগ্নিসংযোগের কাজ করে, যারা ইলেকট্রনিক্স দ্রব্যের কাজ করে, যারা ম্যানুফ্যাকচারিং এর কাজ করে এবং যারা কেমিক্যাল দ্রব্যের কাজ করে, যারা সার্জারি জিনিসপত্রের কাজ করে, যারা সার্জারির জিনিসপত্র যন্ত্রপাতি এইগুলোর কাজ করে এবং অনেকে খেলাধুলার সাজ সরঞ্জামের যে ব্যবসাগুলি করে থাকে, এই জায়গাগুলি কিন্তু আমাদের ব্যবসার জায়গা, কর্মের জায়গাটা কিন্তু সেটা 20শে অক্টোবর থেকেই কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তা আমাদের চিন্তা করবার মতো তেমন কিছু দেখছি না বৃষরাশির ক্ষেত্রে। আমার তো খুবই ভালো লাগছে যে আমার এখন মনে হয় যেন আমার কেন বৃষলগ্ন বৃষরাশি হলো না, কেননা বৃষরাশি বৃষলগ্নের জন্য এই লাস্ট 3 মাস কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপ করার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। সব থেকে বড় কথা হলো কি যে সাফল্য আর কর্ম, কর্ম থাকলে পরে অর্থের অভাব নেই। তো কর্মপতি মার্গীও হবে কিন্তু সেটা 14ই নভেম্বর। তো কর্মপতি কর্মস্থানে আছে, কর্ম পাবেন। যাদের এই মুহূর্তে চাকরি নেই বিশ্বের ক্ষেত্রে, এবং যারা পরীক্ষা দিয়েছিলেন একটা সময় পাশ করেছেন, জয়েনিং করতে পারেননি, তাদের কিন্তু আমার মনে হয় 100% আমি গ্যারান্টি দিতে পারি, যদি শুধু আপনাদের একটু জন্মকুণ্ডলীটা পারমিট করে, দশা অন্তর্দশা এবং গ্রহ প্লেসমেন্ট যদি ভালো থাকে, এই 24 সালেই কিন্তু আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে এই 3 মাসের মধ্যে। কেন পারবে? কেননা শনি মার্গী হবে, দশমপতি দশমে, এবং একাদশপতি সেও আপনাদের, মানে বৃহস্পতি তো গুরু, সবসময় সে আশীর্বাদই করে, খারাপ তো ফল দেয় না। তো বৃহস্পতি আপনাদের একাদশপতি, সে আয়ের জন্য আপনাকে একটু তাড়বে, আয়ের জায়গাটা বাড়ছে এবং সহযোগিতা পাচ্ছেন একাধিক দিক থেকে। বৃহস্পতির শুভ একটা ভাইবস তো আপনারা পাচ্ছেন এবং তার দৃষ্টিটা একাদশপতির দৃষ্টি আবার পড়েছে আপনাদের দশম হাউজে। তো কর্মের সাফল্যের জায়গা, যারা কর্ম করছেন তাদের প্রমোশনের জায়গাটা রয়েছে। তো এই মাসগুলিতে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা সব থেকে এগিয়ে রয়েছে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সাফল্যের ক্ষেত্রে। কারণ লাভ ভাবের অধিপতি যদি লগ্ন কিংবা রাশিতে থাকে, তাহলে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের সাফল্য কেনই বা আসবে না, 100% আসতে বাধ্য। শুধু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে দশা অন্তর্দশা কি চলছে এবং গ্রহ প্লেসমেন্ট কেমন। তো বন্ধুরা, এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা শুক্রের বীজ মন্ত্র এবং শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করব, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব এবং হনুমান চালিসা পাঠ করব। তাহলে আমাদের যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি অনেকটা রিলিফ হবে এবং রং হিসেবে আমরা সাদা কালারটাই বেশি ইউজ করার চেষ্টা করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনার একটা কমেন্ট আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ করবে এবং এরম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও করার আরও মানসিকতা আমার তৈরি হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।